ইরাকের কারবালার প্রান্তরে ইমাম হুসেন শহীদ হয়েছিলেন এদিন। মহরমের শোকে উপচে পড়া ভিড় হুগলির ইমামবাড়ায়। হুগলি ইমামবাড়ায় প্রতি বছর খুব বড় করে মহরম পালিত হয়। আজ ইসলামিক হিজরি ক্যালেন্ডার অনুযায়ী প্রথম মাস মহরমের দশ দিন। ইসলাম ধর্মের মূলত শিয়া সম্প্রদায়ের মানুষ তাজিয়া নিয়ে শোকযাত্রা বের করেন। সুন্নি সম্প্রদায়ের মানুষ রোজা ও উপবাস পালন করেন। বলা হয় মহরমের দশম দিনে কারবালার প্রান্তরে ইসলাম ধর্মের শেষ নবী হজরত মোহাম্মদের মেয়ের ঘরে নাতি ইমাম হুসেন ও তার পরিবার শহীদ হয়েছিলেন। ইসলাম ধর্মের জন্য মানবিকতা এবং ন্যায়ের পক্ষে লড়াই করতে গিয়ে শহীদ হন ইমাম হুসেন সহ বাহাত্তর জন। সেই শহীদদের স্মৃতিতে ইমাম হুসেনের কবরের আদলে তৈরি তাজিয়া বের করে কারবালায় নিয়ে গিয়ে মাটি দেওয়া হয়। আজকের দিনকে বলা হয় আশুরা। এদিন শোকার্ত থাকেন ইসলাম ধর্মের মানুষ। হুগলির ইমামবাড়ায় বিভিন্ন জায়গা থেকে তাজিয়া আসে, তারপর শোকযাত্রা কারবালায় যায়। এই মহরমে হিন্দুরাও সামিল হন। মহরমকে ঘিরে ইমামবাড়ায় এক সম্প্রীতির ছবি দেখা যায়। দশ দিন ধরে মেলা বসে ইমামবাড়ার আশেপাশে, চলে বিকিকিনি।
তাজিয়াটা আসলে কি?
এই তাজিয়া হচ্ছে, যদি আমরা আজকে নেটে যদি দেখি যে হোসাইনের কবর যেখানে আছে, যেটা কারবালা মোয়াল্লা, সেখানে কীরকম তার রওজা, সেই রওজার একটা এখানে প্রতিলিপি তৈরি করা হয়েছে, সেইটাকেই তাজিয়া বলা হয়। তার কবরের মাটি তার মধ্যে রাখা থাকে। এখানে আমরা সেখানে ফাতিয়া পড়ি। এই ফাতিয়া যেমন আমরা ব্যাংকে টাকা রাখলি, যেমন নেট ব্যাংকিং সিস্টেম, এখানে টাকা জমা দিলাম, ওখানে টাকা পড়ে জমা পড়ে গেল, ঠিক এরকমভাবে আমরা এখানে ফাতিয়া করলাম, সেখানে পর্যন্ত আমরা কারবালার মাটি এখানে যেখানে রয়েছে সেখানে পর্যন্ত পৌঁছে যাওয়া হলো। এরকমভাবেই হাত তুলে আমাদের এখানে দোয়া করা হয়। এখানে এরকমভাবে আমরা আজ থেকে নয়, চোদ্দশো বছর ধরে এই ঘটনা ঘটে আসছে। প্রতি বছরের ন্যায় এই মহরম পালিত হয়ে আসছে। Sajid Ali Mirza, committee of management, Haji Mohammad Mohsin Waqf estate.
देखिए पाँव में कैसे सुई होगा।
আয়শা আলমের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।